হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সর্ষে পোস্ত বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল। তো রেসিপিটা খুবই সিম্পলভাবে আমি শেয়ার করব, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে দু চামচ পোস্ত আর দেড় চামচ কালো সর্ষে নিয়েছি, সাথে দুটো কাঁচা পাকা লঙ্কা নিলাম আর অল্প পরিমাণে একটু নুন আর হলুদ দিলাম। এবার উষ্ণ গরম জল দিয়ে আমি এটা পাটাতে বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে পাটাতে বাটলে কিন্তু টেস্ট অনেক ভালো হয়। তো যাই হোক, আর আমি যেভাবে পেস্ট তৈরি করলাম এভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু কখনোই সর্ষে বাটা কিংবা পোস্ত বাটা তেতো হবে না। তো এবার আমি একটা বাটিতে এই পেস্ট তুলে এটাকে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে গুলে নিলাম। এদিকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পমফ্রেট মাছ নুন হলুদ মাখিয়ে নিলাম। আর ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি খানিকটা সরিষার তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, খুন্তির সাহায্যে একটু তেলটাকে নেড়ে নিলাম। এবার এই তেলের উপরে ছেড়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা পমফ্রেট মাছ। তবে এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই হাইতে থাকবে, তা না হলে কিন্তু মাছ কড়াইয়ে লেগে যেতে পারে। যেহেতু এটা কিন্তু ননস্টিকের কড়াই নয়, ননস্টিকের কড়াই হলে তাহলে তো আর লাগবে না, সে বিষয়ে কোনো চিন্তার কারণ থাকে না। তবে অ্যালুমিনিয়ামের কড়াইতে আগুনের বিষয়টা মাথায় রাখতে হয়। তবে যাই হোক, মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে দিলাম। তো এভাবেই উল্টে পাল্টে দেখুন আমি মাছগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আর একটা পাত্রে তুলে নিচ্ছি। তো দেখুন একইভাবে আমি সমস্ত মাছগুলি ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, যেটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, আর একটা তেজপাতা, তেজপাতাটাকেও আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি। হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা যেটাকে আমি চিড়ে দিয়ে দিলাম। এবার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে আমি দু মিনিট কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো আমি দু থেকে তিন মিনিট মশলাটাকে হালকা করে একটু কষিয়ে নিলাম। এবার কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এখানে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে এই রান্নার টেস্ট অনেক বেড়ে যাবে। তো যাই হোক, ঝোলটাতে যখন একটু জাল উঠতে শুরু করলো তখন আমি স্বাদ মতো নুন দিলাম। নুনটা যেহেতু আগে দেওয়া ছিল একটু, সেই বুঝে কিন্তু নুনটা দিতে হবে। আপনারা চাইলে একটু দেখেও নিতে পারেন। তো এবার মাছগুলিকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিলাম আর অল্প পরিমাণে দু চামচ মতো কাঁচা সরিষার তেল দিয়ে আমি ঢেকে দিয়ে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই রেখে। তো দেখুন এখানে আমি দু চামচ মতো কাঁচা সরিষার তেল দিলাম আর ঢেকে দিলাম। এবার ঢেকে দিয়ে আমি রান্না করে নিচ্ছি তিন থেকে চার মিনিট। তো ফিরে এলাম দেখুন তিন থেকে চার মিনিট পর। তো মাছগুলিকে এবার আমি আরেকটু নেড়ে নিয়ে উল্টে দিচ্ছি। তো এক সাইড যেহেতু ভালোভাবে রান্না হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টে দিলাম, অপর সাইডটাও ভালোভাবে রান্না হয়ে গেল। তো দেখুন আমি জ্বালিয়ে নিলাম তিন থেকে চার মিনিট আবারও। তো ঝোলটা অনেকটাই কমে এসছে, আর নুন ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেখে দেবেন। তো দেখুন রান্না সম্পূর্ণ কমপ্লিট। এই সময় আপনারা চাইলে ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন, আমার কাছে এই সময় ছিল না, যার জন্যে আমি আর দিতে পারলাম না। তো যাই হোক আমি নামিয়ে নিয়েছি। এই রেসিপি খুবই সিম্পলভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তবে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এই রেসিপি ফলো করে অবশ্যই একবার ট্রাই করবেন।